ক্লাস 9-10-এর ত্রিকোণমিতি 9.1 চ্যাপ্টারের অনুশীলনী 5 নম্বর যে অঙ্কটা আছে সেটা আজকে সমাধান করব। প্রশ্নে বলা হয়েছে এবিসি সমকোণী ত্রিভুজের কোণ বি কোণটি হচ্ছে সমকোণ, অর্থাৎ এবিসি সমকোণী ত্রিভুজের কোণ বিটা হচ্ছে সমকোণ এবং tan এ এর মান দিয়ে দিয়েছে হচ্ছে √3। আচ্ছা, এবং বলছে √3 sin A cos A সমান 3/4, এর সত্যতা যাচাই করো। অর্থাৎ √3 sin A cos A এটার মান যদি 3/4 আসে তাহলে আমরা এটা যে সত্য এটা আমরা বলতে পারবো। আচ্ছা, অঙ্কটা কীভাবে করবেন? প্রথমে করতে হবে কি, যে প্রথম লাইনটা বুঝতে হবে, এবিসি সমকোণী ত্রিভুজ। তাহলে এটা হচ্ছে একটা সমকোণী ত্রিভুজ যার হচ্ছে কি কোণ বি সমকোণ, যে বিন্দুটা হচ্ছে সমকোণ বলবো, যেমন বি বিন্দুটা হচ্ছে সমকোণ, সেজন্য হচ্ছে এখানে এই সমকোণী ত্রিভুজের যেই সমকোণটা আছে সেই সাইডে আমার বি দিতে হবে। বি দেওয়ার পরে আমি এখানে এ দিলাম, এখানে সি দিলাম, এবিসি ত্রিভুজ। আচ্ছা, এই সমকোণের বিপরীত আসে হচ্ছে কোণ থিটা, এটা মাথায় রাখবেন, এবং থিটার অপোজিট যে বাহুটা আছে সেটা সবসময় হয় লম্ব, এবং থিটার গা বরাবর যে বাহুটা হয় সেটা হচ্ছে অতিভুজ, এবং নিচের যে বাহুটা থাকে থিটার সেটা হচ্ছে ভূমি। এখন আমার দেখতে হবে প্রশ্নে কোন কোন বাহুর কত কত মান দেওয়া আছে। আচ্ছা, এখন দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে যে tan এ সমান হচ্ছে √3, tan এ সমান হচ্ছে √3। তাহলে আমরা লিখি tan এ সমান হচ্ছে √3। তাহলে tan সমান কি? tan সমান হচ্ছে লম্ব বাই ভূমি, লম্ব বাই ভূমি। এখন এখানে লম্বর মান কত? লম্বর মান হচ্ছে বিসি, ডিভাইড হচ্ছে লম্ব বাই ভূমি, ভূমির মান হচ্ছে এবি, বিসি বাই এবির মান হচ্ছে √3। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন tan এ সমান হচ্ছে √3, তাহলে লম্ব বাই ভূমি, তাহলে এখানে লম্বর মান হচ্ছে √3 এবং ভূমির মান কত? 1, যেহেতু কিছু নেই তাহলে এখানে 1 আছে, তাহলে আমি মানটা বসিয়ে দিই। লম্বর মান হচ্ছে √3, ভূমির মান হচ্ছে 1, কিন্তু এখানে অতিভুজের কোনো মান নেই, তাহলে আমার পিথাগোরাসের সূত্র অ্যাপ্লাই করতে হবে, সেটা হচ্ছে অতিভুজ স্কোয়ার সমান হচ্ছে লম্ব স্কোয়ার প্লাস হচ্ছে ভূমি স্কোয়ার। আচ্ছা, তাহলে এখানে আমার যেহেতু অতিভুজ আছে, ভূমি আছে, লম্ব আছে, কিন্তু অতিভুজের মানটা আমার বের করতে হবে। তাহলে আমার লম্বর মান কত আছে? √3 স্কোয়ার প্লাস ভূমির মান হচ্ছে 1 স্কোয়ার সমান আসে হচ্ছে 4। এখন শুধু অতিভুজের মান যদি বের করি, শুধু অতিভুজের মান আসবে হচ্ছে √4 সমান হচ্ছে 2। তাহলে হচ্ছে আমরা অতিভুজের মান পেলাম হচ্ছে 2। এখন আমি যেহেতু লম্ব, ভূমি, অতিভুজ তিনটার মানই পেয়েছি, এখন জাস্ট আমি এখানে মানটা বসিয়ে দিব, তাহলে দেখতে পাবো যদি 3/4 আসে তাহলে আমরা বলতে পারবো যে সত্যতা যাচাই করা হয়েছে। আচ্ছা, এখন আমরা যেহেতু এসির মান, এবির মান এবং বিসির মান পেয়েছি, অর্থাৎ হচ্ছে লম্ব, অতিভুজ এবং ভূমির মান পেয়েছি, তাহলে আমার প্রশ্নে যেটা বের করতে বলছে আমি সহজে সেটা বের করতে পারবো। তাহলে হচ্ছে √3 আচ্ছা, সাইন এ, সাইন সমান হচ্ছে লম্ব বাই অতিভুজ। তাহলে এখানে আমরা জানি লম্ব কত, লম্ব হচ্ছে √3, অতিভুজ হচ্ছে 2, আর কজ এ সমান হচ্ছে বা কজ সমান হচ্ছে ভূমি বাই অতিভুজ, ভূমির মান কত 1, ডিভাইডেড হচ্ছে অতিভুজ হচ্ছে 2। তাহলে আমি যদি ক্যালকুলেশন করি এই √3 এবং √3 দুইটা √3 একসাথে লিখলে আমি লিখতে পারি শুধু 3, আর ডিভাইডেড হচ্ছে 2 ইন্টু 2 সমান হচ্ছে 4, 3/4। আমার প্রশ্নে যেটা বের করতে বলেছিল দেখতে পাচ্ছেন, এটা সমান হচ্ছে 3/4 হল এর সত্যতা যাচাই করতে বলছে। তাহলে আমার যেহেতু এটার মান 3/4 আসছে, তার মানে আমি বলতে পারি যে আমার ম্যাথ ঠিক আছে এবং আমি সত্যতা যাচাই করেছি। এটা হচ্ছে ত্রিকোণমিতির 9.1 অধ্যায়ের 5 নম্বর ম্যাথ। তো এরপরে সিরিয়াল ওয়াইজ আরও যত ম্যাথ আছে আমি করে দেবো ইনশাল্লাহ। আমার চ্যানেলে সব ম্যাথ আপনারা সিরিয়াল ওয়াইজ পেয়ে যাবেন। আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ।